আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা আছি রাজু এন্টারপ্রাইজে। আর আমরা রাজু এন্টারপ্রাইজ থেকে আজকে আপনাদের সাথে শেয়ার করব মোস্ট গর্জিয়াস কিছু টেবিল ক্লথ, রানার সেট, পাশাপাশি থাকবে আরও বিভিন্ন ধরনের কালেকশন।
ভিডিও ছবিতে ঢুক।
সো সর্বপ্রথম দেখাবো ভাইয়াকে, এটা দেখে বললাম যে ভাইয়া এটা না মনে হচ্ছে বিয়েতে মেয়েরা যে উপরে ওড়না দেয় না, শাড়ি লেহেঙ্গার উপরে সেই ওড়নার মতো লাগতেছে, এত গর্জিয়াস। এইটা নাকি টেবিল ক্লথ। ভাই ইদানিং মানে শৌখিনতা কোন পর্যায়ে চলে গেছে, আমি শুধু কালেকশন দেখে আর অবাক হই। সো এই সুন্দর সুন্দর কালেকশনগুলো আপনারা পেয়ে যাবেন রাজু এন্টারপ্রাইজে। দোকান নাম্বারটা একটু টুকে রাখেন, দোকান নাম্বার 812, নিউ সুপার মার্কেট, নিচতলা, ব্লক জি। আর এখানে দুটো ফোন নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করে 64 জেলা থেকে অনলাইনে প্রোডাক্ট পারচেস করতে পারবেন। সো ভাইয়া আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। জি আলহামদুলিল্লাহ ভালো আছি আপু, আপনি ভালো আছেন?
আমি তো ভালো আছি। শুরুতেই আমরা আজকে দেখছি সবচেয়ে গর্জিয়াস কালেকশন।
সবচেয়ে গর্জেস, জি গর্জেস অনেক। 6 চেয়ারের জন্য একটা ডাইনিং টেবিল ক্লথ এগুলো দেখেন, পারগুলো এগুলো সম্পূর্ণ গর্জেস।
আচ্ছা, 6 চেয়ারের জন্য, এবং এটা কিন্তু ডাবল লেয়ার, উপরেরটা নেট।
হ্যাঁ, এবং পিছনটা আপনার গিয়ে লাইনিং করা আছে, যেটা আপনার টেবিলও দেখা যাবে না, এই ধরনের কিছু, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, মানে অনেকের আছে উডেন থাকতে পারে, অনেকের গ্লাসের থাকতে পারে, জিনিসটা ফুটতেও পারে নাও ফুটতে পারে, বাট একদম সুন্দর মতোই ফুটে থাকবে।
জি জি, যেভাবে থাক যাতে আপনার হ্যাঁ না পড়তে পারে, এই জন্য লাইনিং করে দিস, আর সমস্যা হবে না। জি
আচ্ছা, এটার সাথে কি কিছু হয় নাকি শুধু?
না না, শুধু টেবিল ক্লথ, এটার সাথে অন্য কিছু সিম্পল ইউজ করতে হবে।
আচ্ছা, টেবিল ক্লথ এগুলো কত বাই কত বললেন? 6 চেয়ার।
এটা হলো 6 জনের একটা জি ডাইনিং টেবিলের মাপের জন্য।
আচ্ছা, 6 চেয়ারের জন্য আপনারা, আমরা তিনটা কালারই দেখাবো।
এটার আমরা তিনটা কালার দেখাইতেছি, আমাদের সাথে যোগাযোগ করলে আরো দুই একটা বাড়তি থাকলে দেখাবো, ঠিক আছে?
ভাই আপনি আরেকটু এদিকে চলে আসেন।
আপাতত তিনটা আছে, তিনটা দেখাচ্ছি।
হ্যাঁ, এটা একটু সিলভার, আগেরটা ছিল গোল্ডেন, এটা হচ্ছে সিলভার, হোয়াইটের মধ্যে সিলভার, চমৎকার গর্জিয়াস।
সিলভার, জি জি। এবং এই ছয় চেয়ারের ডাইনিংটা যদি নিতে চান আমাদের কাছে ইমো হোয়াটসঅ্যাপ অনলাইনে নিতে পারবেন, আইসেও নিতে পারবেন।
আর আগেরটা ছিল গোল্ডেনের সাথে বেস কালার না ভাই? আর এটা হচ্ছে একদম, আগের গোল্ডেনটা একটু সফট গোল্ডেন ছিল, এটা হচ্ছে একদম ডিপ গোল্ডেন।
জি, এখন একটু ডিপ গোল্ডেনের ভিতরে। আপনারা যদি এই কালারটা নিতে চান মাত্র 3200 টাকা হলে এই কালারটা নিয়ে নিতে পারবেন।
আচ্ছা, এই তিনটার মধ্যে যেটাই নেবেন মাত্র 3200 টাকা হলে।
জি অবশ্যই আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, আপনারা স্ক্রিনশট মেরে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন।
ওকে, আচ্ছা এখন দেখাবো এই সময়ের সবচেয়ে আলোচিত সহ।
আচ্ছা, আজকে আরো কিছু দেখাবো সিম্পলের ভিতরে, যেগুলো আপনার চেয়ারের কাভার সহ কিছু আপনার সেট হয়।
ইয়েস,
এই দেখেন, এটা হলো ডাইনিং কালারটা, আর এলো 6 জনের জন্য 6 চেয়ারের জন্য 6টা এই ধরনের আপনার চেয়ারের কাভার থাকবে।
চমৎকার, 6টা একদম সুন্দর মতো রেডিমেড করা থাকবে, আপনারা পেয়ে যাবেন 6টা চেয়ার কাভার দিয়ে একটা টেবিল ক্লথ, দাম থাকবে
জি, একবার রেডিমেড কমপ্লিট। জি, একটা টেবিল কলার। জি, এটা প্রাইসটা থাকবে হলো মাত্র 1700 টাকা।
মাত্র 1700।
জি, মাত্র 1700 টাকা হলে এই ধরনের একটা সেট পেয়ে যাবেন।
যারা কালারফুল খুঁজতেছেন তাদের জন্য কালারফুল।
এই দেখেন, এই হলো আপনাকে ডাইনিং কাভারটা।
আর চেয়ার কাভার আমরা দেখাচ্ছি। ভাই আপনি আগে কাভার ধরেন, আপনি আগে টেবিল, হ্যাঁ টেবিল ক্লথ ধরেন, এভাবে স্ক্রিনশট দিলেই হবে।
জি,
এটার সাথে 6টা চেয়ার কাভারও পেয়ে যাবেন।
এই যে চেয়ারের কাভার সহ পাবেন আপনি, 6টা চেয়ারের কাভার পাবেন, একটা ডাইনিং কাভার পাবেন, 7 পিসের সেট মাত্র 1700 টাকা,
আচ্ছা, দাম থাকবে মাত্র 7 পিস সেট মাত্র 1700।
1700 টাকা। এখন আমরা আরেকটা দেখাচ্ছি হলো কফির ভিতরে।
এই কফি কালারের ভিতরে,
আরেকটা কালার দেখছি, খুবই সুন্দর একটা কালার। এটার সাথেও 6টা
যার যেটা লাগে অবশ্যই স্ক্রিনশট মেরে দিবেন। হ্যাঁ জি, এই ধরনের 6টা চেয়ারের কাভার পেয়ে যাবেন।
চেয়ার কাভার। ওকে, এরপরে আছে অনেকেই সাদা লাভার।
এখন দেখাবো আমরা সাদার ভিতরে।
ওয়াও, অনেকদিন পরে আমার মনে হয় আমি সাদা ডাইনিং এইরকম সাদা দেখতেছি। এত সুন্দর সাদাটা কিন্তু খুব কম। ভাইয়া একটু টেনে ধরবেন, আমার দর্শকরা একটু স্ক্রিনশট নেক। আচ্ছা, খুবই সুন্দর, একটু ডিফারেন্ট কিছু দেখছি অনেকদিন পরে, ঠিক আছে।
জি,
এবং এটার সাথে আপনারা সেম 6টা চেয়ার কাভার পেয়ে যাবেন।
এটাতে যে 6টা চেয়ারের কাভার পাবেন
চেয়ার কাভার সহ দাম হচ্ছে 1700।
1700 টাকা। জি,
ওকে ডান। এরপরে এই খয়েরিটা তো অনেক পপুলার একটা প্রোডাক্ট, অনেক পপুলার।
এটার হ্যাঁ আরেকটা দেখাচ্ছে খয়েরির ভিতরে। এবং যার যেটা পছন্দ হবে অবশ্যই স্ক্রিনশট মেরে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, এখানে যোগাযোগ করতে পারবেন।
স্ক্রিনশট রাখবেন।
অনলাইনেও কেনাকাটা করতে পারবেন, আইসও নিতে পারবেন। হ্যাঁ
ওকে, 6টা চেয়ার কাভার সহ মাত্র 1700।
জি, এই যে চেয়ারের কাভারটা মেরুনের সাথে।
আচ্ছা, আর এটার মধ্যে আরেকটা বাকি আছে আমাদের ক্রিম কালার।
এখন সেম এইটারই একটা জি অফ হোয়াইটের ভিতরে ক্রিম যেটা,
হ্যাঁ, এই কালারটাও কিন্তু সুন্দর লাগতেছে, অনেক সুন্দর। এটার দাম
এটার দামও একই থাকবে 1700 টাকা। এখন আমরা জি, এখন আমরা একটু ব্যতিক্রম ডিফারেন্ট যাবো, যেমন ওইটারই আপনার গিয়ে
মাত্র 1700 টাকা। আচ্ছা, এখন আমরা ডিফারেন্ট কিছু যাব। হ্যাঁ, শুধু আচ্ছা, এটার মধ্যে জড়ি, এগুলা কি সিঙ্গেল নাকি সেট?
না না এগুলো সেট দেখাবো।
সেট দেখাবো। আচ্ছা ঠিক আছে। যারা আছে একটু গোল্ডেন জরি সুতার, জরি সুতা না আসলে আফসান দেওয়া আছে বোধহয়।
এগুলোর ভিতরে আমাদের যে একটা ব্ল্যাক গ্রিন আমাদের,
ওকে
এই যে এই সেটগুলো যদি নেন আপনি, এগুলোর আপনার 2-3টা কালার দিতে পারবো।
ভাই একটু ধরো এই পাশ থেকে। এটার 2-3টা কালার দিতে পারবেন?
আপাতত একটা দেখা দিলাম, জি 2-3টা কালার দিতে পারবো।
আচ্ছা, এটার 2-3টা কালার হবে। এটার সাথেও 6টা চেয়ার কাভার সহ দাম থাকবে
6টা চেয়ারের কাভার থাকবে। জি, এটার দাম পড়বে হলো মাত্র 2200 টাকা।
2200 টাকা।
এটা একটু দামি থাকবে 2200 টাকা।
আচ্ছা ঠিক আছে ভাই।
হ্যাঁ, আপনি যেমন এটার এই যে আরেকটা কালার আছে আপনার, ডিজাইন চেঞ্জ কালার হবে। এটাও যেরকম একটা দেখা দিচ্ছি, কেউ যদি দরকার পড়ে বলবেন ইমো হোয়াটসঅ্যাপে, জি কালার দিতে পারবো, 6টা চেয়ারে কাভার সহ দিতে পারবো মাত্র 2200 টাকা।
এটাও নিতে পারবে চেয়ার কাভার সহ। দাম কেমন থাকবে? 2200 টাকা।
জি, মাত্র 2200 হলে এই সেটগুলো নিয়ে নিতে পারবেন।
ওকে ডান।
আচ্ছা, এছাড়া আমাদের কিন্তু টেবিল ক্লথ অনেক টাইপের আছে, যদি কেউ সিঙ্গেল শুধু টেবিল ক্লথ নিতে চান তাও পারবেন, যদি গজের নিতে চান তাও পারবেন।
অনেক হিউজ হিউজ। হ্যাঁ, যেমন এগুলা যদি চেয়ার কাভার ছাড়া নিতে চায় তাও তো পারবে।
হ্যাঁ জি জি জি, শুধু চেয়ারে
চেয়ার কাভার ছাড়া নিলে কত করে?
কাভার ছাড়া নিলে আপনি আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা ওই টাইপের প্রাইসটা বলে দিব।
আচ্ছা ঠিক আছে।
এই যে এইটা, না না চেয়ার কাভার সহ, জি চেয়ার কাভার সহ।
যেমন এইটা কি চেয়ার কাভার সহ না ছাড়া? এটা কত চেয়ার কাভার সহ?
এটা চেয়ার কাভার সহ পড়বে হলো আপনার গিয়া 1900 টাকা। জি, 1900 টাকা হলে এই কাপড়টা পেয়ে যাবেন।
1900 টাকা। খুবই সুন্দর, এটা একটু আনকমন।
এটারও দুই একটা কালার দিতে পারবো আমরা।
অনেকের ঘরে কিন্তু সোফার কাভার গুলো থাকে এই ধাঁচের কিছু একটা, এটা কিন্তু একটু ডিফারেন্ট, একটু ডিফারেন্ট।
এগুলো সিল্ক কাপড়, ঠিক আছে। আর ফার্স্টে যেগুলো একটু, হ্যাঁ জি, এটা পড়বে হলো মাত্র 1900 টাকা।
1900 টাকা। ওকে, আচ্ছা এখন কি দেখবো ভাই আমরা?
জি, এখন চলে যাব আমরা কিছু রানার সেটের দিকে।
হ্যাঁ,
এই রানার সেটগুলো আমরা আগেও দেখেছি, খুব চাহিদা ছিল আপনাদের।
ভেলভেটের রানার সেট, খুব পপুলার রানার সেট,
জি, এই যেগুলো সব রানার সেট।
ভাইয়াদের এখানে মোস্ট সেলিং একটা আইটেম।
বলেন আপু কোনটা খুলে দেখাবো আপনাকে? না সবই খুলবো?
আমার কাছে মনে হয় যে এই কালারটা সচরাচর খোলেন না আপনারা।
আমাদের এগুলো হ্যাঁ আছে আইটেম, আপনারা চাইলে যোগাযোগ করলে পেয়ে যাবেন। এই জন্য কয়েকটা দেখা দিলাম।
কালার হবে হিউজ, আমরা কালার পরে ফোকাস করি, আগে একটু একটা খুলে দেখাই।
জি, যেমন এই যে এই ধরনের 6টা ম্যাট পাবেন, একটা রানার পাবেন, 7 পিসের সেট পাবেন মাত্র 1650 টাকা।
হ্যাঁ, 1650, 7 পিস সেট, এখানে টার্সেল করা থাকবে, আর ব্যাক সাইডে সাটিন কাপড়।
1650। জি, আমাদের কিছু সুতির ভিতরে হয়। জি, এই যে এগুলো হলো আমাদের সুতির ভিতরে।
আচ্ছা, সুতির ভেতর হয় দেখাচ্ছি ভাইয়া, আগে এগুলো একটু স্ক্রিনশট নেওয়ার সুযোগ দেই।
হ্যাঁ, আরো দেখবেন তো একটা। আচ্ছা,
আচ্ছা, এই স্ক্রিনশট পাঠাবেন। এগুলোর দাম পড়বে
মাত্র 1650 টাকা।
এটাও 1650, 1650।
জি, এগুলো সব যে কটা দেখেছি, এগুলো আরো অনেক কালার ডিজাইন আছে, আমাদের সাথে যোগাযোগ করলে দিয়ে দিতে পারবো।
তারপরে এই একটা হচ্ছে 1650। তারপরে এই খয়েরি একটা 1650, এই একটা আছে, হ্যাঁ 1650।
যেমন আমাদের এখানে দেখেন, এই যে একটা সেট আছে, খুবই চাহিদাফুল সেট, এটা খুবই আমাদের চাহিদা আছে। মাত্র 1650 টাকা হলে এই সেটটাও পেয়ে যাবেন।
আচ্ছা, যেগুলো খুলে দেখাচ্ছি না কেউ ভাইবেন না যে ভাই এগুলো মনে হয় ইয়া, দুই একটা একটু দেখান, ঠিক আছে?
আচ্ছা, আরো দুই একটা হ্যাঁ দিয়ে দেখাই দিই, কারণ এইটাও খুব সুন্দর মাস্টার্ড কালার ভিতরে দেখছেন, অনেক সুন্দর একটা কালার।
শুধু ভিডিও লং হয়ে যায় আসলে, আমরা ভিন্ন ভিন্ন কিছু দেখাইতে চাই।
হ্যাঁ, এই জন্য বেশি দেখাই না। জি, অবশ্যই যার যেটা পছন্দ স্ক্রিনশট মারবেন।
এই যে প্রত্যেকটাই একই ধরনের কাপড়।
এগুলো প্রাইস পড়বে 1650 টাকা।
1600, 1650, এটাও 1650-এর লাস্ট কালার।
জি,
আচ্ছা, এরপরে কি দেখবো ভাইয়া?
এখন দেখাবো আমরা কিছু ম্যাট, এই যে এবং সেট সহ।
ম্যাট দেখান।
যেমন এই ম্যাটগুলো আপনার রানারের ডিজাইন একটাই হয়, ম্যাটের ডিজাইন অনেকগুলো দেখাতে পারবো।
হ্যাঁ, অনেকগুলো হয়, আপনারা এদিক সেদিক করে নিতে হবে, কিছু করার নেই।
জি জি,
আবার চাইলে শুধু রানারও নিতে পারবেন, চাইলে শুধু ম্যাটও নিতে পারবেন।
শুধু হ্যাঁ, শুধু ম্যাটও নিতে পারবেন। দেখেন,
আমরা না একটু বলে দেই ভাইয়া, যেমন এই সিঙ্গেল রানার নিলে, এই সিলিকনের এগুলো সিঙ্গেল রানার নিলে কত পড়বে একটু খুলে দেখান তো।
জি, এই রানারটা শুধু নেন আপনার 700 টাকা পড়বে, শুধু রানারটার দাম পড়বে 700 টাকা।
শুধু রানার এটা কত আর
আর 6টা ম্যাটের দাম পড়বে হলো 1200 টাকা, দুইটা মিলিয়ে নিলে আপনার আসবে হলো 1900 টাকা।
1900 টাকা। এই যে দেখেন, এই তো রানারটা দেখলেন, স্ক্রিনশট রাখবেন।
জি, এই দেখেন, এর সাথে আপনি যে কোনো ম্যাট ইউজ করতে পারবেন। এটা একটু ম্যাচিংটা সুন্দর আসে, এছাড়া আপনি যে কোনো ম্যাট ইউজ করতে পারবেন।
আচ্ছা, এখন আমরা বেশি, হ্যাঁ এইটা আরো একটা আছে, এটার 6টা কত?
এটা 6টা ম্যাট পড়বে 1200 টাকা, এটা হলো 700 টাকা, মোট 1900 টাকা সেট।
1200। এইটা 6টা,
হ্যাঁ, এইটা 6টা পড়বে আপনার গিয়া 900 টাকা, আর এই রানারটা পড়বে হলো আপনার গিয়া 600 টাকা।
এটা 6টা 900, আর রানার 600।
9 6 1500 টাকা আসবে হলো এই গোল্ডেন কম্বিনেশনের যেগুলো, খেয়াল করবেন একটু, হ্যাঁ, দুইটা কিন্তু দুই কম্বিনেশনের জিনিস।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। এইটা সিঙ্গেল নিলে 600, আর এইটা 6 পিস 900, এইটাও 6 পিস 900।
এটা সিঙ্গেল নিলে পড়বে 600, আর ম্যাট পড়বে 900। জি, এ না, না না, এটা হলো দামিটা, এই যে এই কম্বিনেশনের এটা, এটা 6টা পড়বে 1200 টাকা।
আচ্ছা, এটা কত? 6টা 1200। আমি আগে 1200 টাকার গুলো দেখাই। এটা 6টা কত ভাইয়া?
হ্যাঁ, 1200 গুলোই দেখেন আপনি। জি, এটা 6টা 1200,
1200। তারপরে এটা 6টা 1200, এটা 6টা 1200।
এটা 6টা 1200, এটা 6টাও 1200। 1200 আরো ডিজাইনগুলো বাইর করো।
এই যে এইটাও মনে হয় 6টা, এটা 6টা, এটার 6টা 1200, এটা 6টা 1200, তারপরে এটার 6টা 1200, তারপরে এই 6টা 1200, তারপরে হচ্ছে এটার 6টা 1200।
এই যে 1200, এটা 6টা 1200, এই যে এটার 6টা 1200। জি, এই যে এটার 6টা 1200। জি, এটার 6টা 1200।
এই এদিকে আছে 1200-র,
হ্যাঁ, 12, এই যে এগুলো 1200 হবে,
দাঁড়ান, এটার 6টা 1200, এটার 6টা 1200, এটার
এটাও 1200।
এটার 6টা 1200।
এই যে এটাও 1200। জি, এটা দেখানো হয়েছে, এটা দেখানো হয়েছে।
তারপরে এই 6টা, আচ্ছা ঠিক আছে, 1200।
আচ্ছা, এই পর্যন্ত ছিল।
আচ্ছা, আর এই এটা 900, 6টা 900।
আচ্ছা, এখন এই যে এগুলো যাবো আমরা 900-র ভিতরে, একটু খেয়াল করে সবাই স্ক্রিনশট মারবেন।
হ্যাঁ, 6টা 900, 6টা 900, 6টা 900।
900। আচ্ছা আচ্ছা, এখন এগুলো যেগুলো 1200-র ভিতরে হিসাব করতেছে।
এটা 1200, এটা 6টা 1200, এটা
হ্যাঁ, এটাও 1200। জি, এটা 900,
900, 6টা 900, 6টা 900, 6টা 900, 6টা 900, 900।
900, 900, 900, 900, 900, 900।
স্ক্রিনশট নেবেন শুধু। এটাও 6টা 900,
এই যে 900। জি, এটাও 900, এটাও 900, এটাও 900, বাস এটাও 900।
6টা 900, 6টা 900, 6টা 900, 6টা 900, ব্যাস শেষ।
জি জি, আর বাকি
আর এখানে দুই একটা দেখাই, এটা 6টা 900, এটা 1200, 6টা 1200,
হ্যাঁ, না 1200। জি, এগুলো 900-র ভিতরে নিতে গেলে আসবে হলো যে মেরুন, এই যে সিলভার।
মেরুন 6টা সিলভার দেখাই দিই একটু।
আচ্ছা দেখা দেন,
900 টাকা। এই যেমন স্কোয়ার, এটা 6টা 900।
এই যে 900,
একটা বাইর করেন একটু দেখাই দেই অডিয়েন্সদের।
এই যে 900,
এটার 6টা 900, এটার 6টা 900, এটার 6টা 900, 6টা 900,
এই যে 900, একবার অফার প্রাইস 900। প্রতি সুলতানার আপার কাছে যে মাধ্যমে যে নিব একদম 900।
এটাও 6টা 900।
এটাও 900, বাড়ি করছি এটা।
আচ্ছা, 6টা 900।
জি,
আচ্ছা, এখন কি দেখতে পারি?
এখন দেখবেন হলো আপনি,
এগুলা কি দেখেছি ভাইয়া?
হ্যাঁ এগুলো দেখতে পারেন, 6টা ম্যাট একটা রানার আমি দেখাবো।
হ্যাঁ, রানার সেট একটু দেখান প্লিজ। আসলে সিলিকনের মধ্যে 7 পিস সেট ভেঙে হবে না।
হ্যাঁ, সিলিকনের ভিতরে কিছু 7 পিস সেট দেখাবো। সেট ভাঙা যেগুলো পরে দেখাচ্ছি। হ্যাঁ, 6টা ম্যাট পাবেন, একটা রানার পাবেন, 7 পিসের সেট মাত্র 1100।
আচ্ছা, দাম পড়বে?
প্রত্যেকটা কালার একটু খুলে দেখাই যাতে সুন্দর মতন আপনারা স্ক্রিনশট গুলো মারতে পারেন।
ওকে দেখান।
এই দেখেন, লালের ভিতরে একটা হবে খুব সুন্দর, 6টা ম্যাট একটা রানার।
এগুলো বোধহয় লুজ নেওয়া যাবে।
না না, আমি এখনো লুজেরটা যাইনি, এগুলো সব 6টা ম্যাট একটা রানার, 7 পিসের সেট মাত্র 1100 টাকা।
এটাও সেট। আচ্ছা, দাম? আচ্ছা, এটা কফি কালার,
কফি কালার, জি, 6টা ম্যাট একটা রানার পাবেন, 7 পিস মাত্র 1100 টাকা।
7 পিস,
এই যে এইটারও 6টা ম্যাট পাবেন, একটা রানার পাবেন, মাত্র 1100।
একটা রানার পাবেন, 7 পিস 1100। এটাও
6টা ম্যাট একটা রানার মাত্র 1100। আচ্ছা, এবার আপনি যেটা বলতে চান সিঙ্গেল ম্যাট, ওইটারই টাইপের, এই যেমন এই যে এটা যদি নেন শুধু 6টা সিঙ্গেল ম্যাট দিতে পারবো।
এগুলো সিঙ্গেল নিতে পারবে। এগুলোর সাথে রানার হবে না সিঙ্গেল?
না, এগুলো সিঙ্গেল রানার হবে না, এই যে 6টা ম্যাট দিতে পারবো।
আচ্ছা, এগুলো 6টা ম্যাট কত?
স্ক্রিনশট অবশ্যই মারবেন। 6টা ম্যাট পড়বে হলো 750 টাকা।
আচ্ছা দাঁড়ান, 6টা ম্যাট 700, 750, 6টা ম্যাট 750, 6টা ম্যাট 750, 6টা ম্যাট 750, 6টা ম্যাট 750,
750, 750, 750, 6টা ম্যাট 750, 6টা ম্যাট 750, একটু 6টা ম্যাট 750। যার যেটা ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট মেরে নেবেন, ঠিক আছে?
750। আচ্ছা,
আচ্ছা, এটা যে কফিটা চাইছিলেন কফিটাও দিতে পারবো, যেমন এই গোল্ডেনটাও দিতে পারবো। 6টা ম্যাট 750।
হ্যাঁ, এটা 6টা ম্যাট 750।
আচ্ছা, এটার ভিতরে আরেকটা আছে হলো, এটা কি সেট নাকি?
এটা কি, এটা কি, এটা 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 আপনার সিঙ্গেল ম্যাট
এই যে এটাও 6টা ম্যাট একটা 750।
ঠিক আছে।
এটা 6টা ম্যাট কত?
আর জি 750।
750। আচ্ছা,
আর এখন আমি কিছু দেখাবো, কিছু স্টিল ম্যাট।
হ্যাঁ,
এই দেখেন,
এগুলাকে কি ম্যাট বলি যেন আমরা?
এটা শুধু ম্যাট, যেটা মার্বেল এখন নতুন বেরিয়েছে একবারে, যার যেটা ভালো লাগে নিতে পারবেন।
আচ্ছা, বের হইছে। আচ্ছা, একটু হার্ড টাইপের, ওই যে আমরা লাইক এক্সরে করতাম যে টাইপের এই শিটগুলো আসতো ওরকম টাইপের হ্যাবিটা।
কালার গুলো দেখে হার্ড টাইপের, জি হ্যাঁ, ওইটারই হ্যাবিট আর কি। আপনার এগুলো ম্যাট আপনার কি যারা আর কি একটু রাফ ইউজ করার জন্য একটু ভালো মানের ম্যাট চাইতেছে, যে ভাঙবে না, ফাটবে না, মশা দিলে ক্লিয়ার হবে, এগুলো অনেক কোয়ালিটি ফুল।
আচ্ছা, যাই হোক, অনেকেই পছন্দ করেন। হ্যাঁ, তারা, হ্যাঁ। এটা ছয়টা, ছয়টা,
হ্যাঁ, আবার অত হার্ড না কিন্তু, আবার যেটা বলতেছি এটা হলো আপনার, দেখেন এটা একটু হাই কোয়ালিটির ম্যাট হবে, এই জন্য ভালো মতন দেখেই দিচ্ছি, কারণ অনেকে মনে করবে এটা জিনিসটা কি।
হ্যাঁ সেটা বুঝতে পারছি। এটা কত? ছয়টা দেখান, প্রথমবার দেখাচ্ছি।
দেখেন এগুলো ভাঙবে না, ফাটবে না, এরকম জিনিস, বুঝতে পারছেন?
ওরে, পরীক্ষাগারে পরীক্ষা চলতেছে।
অনেক কোয়ালিটি ফুল জিনিস। জি, 6টা ম্যাট পড়বে হলো মাত্র 1000 টাকা।
এটা ছয়টা,
শুধু 6টা ম্যাট পড়বে 1000 টাকা, ফাইনাল 1000 টাকা।
1000, ছয়টা, ছয়টা ম্যাট 1000, ছয়টা ম্যাট 1000, ছয়টা ম্যাট 1000।
6টা ম্যাট 1000। এটা হলো সেম কালার দেখছেন, জি, এই কয়টা কালারই হবে, 3-4টা, ঠিক আছে।
এই যে 1000।
এটাও 6টা ম্যাট 1000 টাকা। জি
আচ্ছা, এখানে আমরা কিছু কাপড়ের ম্যাট দেখতে পাচ্ছি, অনেক গর্জিয়াস।
হ্যাঁ, ওগুলো দেখাবো এখন। জি
এগুলো ছয়টা ম্যাট কত?
আচ্ছা, এগুলো 6টা নেই, পার পিস হিসাবে বিক্রি হয়। যদি আপনি 6টা চান 6টা নিতে পারবেনই, এক পিসও নিতে পারবে।
আচ্ছা, ওরে ওরে, এক পিসও নিতে পারবে?
পার পিস পড়বে 150 টাকা, 150 টাকা এক পিস ম্যাট, মাত্র 150 টাকা।
এটা কোন? হ্যাঁ, এই এত সুন্দর নকশার ম্যাট এক পিস, কি বলে?
এত সুন্দর, জি 150 টাকা। জি, এই যে 150 টাকা। আবার এক পিস নিতে পারবেন, ঠিক আছে, আপনি এক পিসের জন্য ফোন দিয়ে না, তাহলে কিন্তু আর অর্ডার করবে না।
150। অর্ডার করেন না, হ্যাঁ, মানে সাথে কিছু নিতে হবে ভাই।
এটা সাথে কি নিতে, আপনি যদি নেওয়ার মতো আইসা নেন ওইটা হলো এক জিনিস, কিন্তু আমার পাঠানোর মতন এক পিস হবে না।
150 করে পার পিস।
আপনি আইসা নিতে হবেন, তখন এক পিস নিতে পারবেন 150 টাকা।
হ্যাঁ, তখন না। হ্যাঁ,
আর পাঠানোর জন্য হলে মিনিমাম 6 পিস নিতে হবে।
এটাও 150।
না, এটা না, এটা ম্যাট কম আছে, এটা হবে না, এটা 150 টাকা পার পিস, এটাও 150 থাকবে।
আচ্ছা, 150 টাকা পার। আরো আছে নিচে, আমরা খাজানা আজকে লুট করব।
জি, এই যে পার পিস 150 টাকা,
এগুলা ভাই এই সুযোগে এগুলা নেন, এত গর্জিয়াস জিনিস।
পার পিস 150 টাকা, পার পিস 150 টাকা, এই যে পার পিস 150 টাকা।
ওকে ওকে, ঠিক আছে ভাইয়া।
ওকে,
আচ্ছা ভাইয়া, কিভাবে অনলাইন অর্ডারটা প্রসেস করব আপনাদের কাছে?
জি, আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে রাজু এন্টারপ্রাইজের, অবশ্যই আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আর যদি কেউ আইসা নিতে চান, নিউ সুপার মার্কেট 812 নম্বর দোকান, মেন গলি, ঠিক আছে, 18 নম্বর যে গলি, ঢুকলে একদম সামনে দোকানটা পাবেন,
আপনার পোস্ট অফিস গেট দিয়ে ঢুকে হাতের ডানের তৃতীয় দোকানই হচ্ছে রাজু এন্টারপ্রাইজ। এখানে আজকে যা দেখিয়েছি তার বাইরে 12 মাস শতরঞ্জি পাবেন, আরো অনেক অনেক চাইনিজ টেবিল ক্লথ।
পাপোশ পাবেন, কার্পেট পাবেন।
তারপরে ভাই ওই রেক্সিনগুলোর দাম কেমন, লেস লাগানো?
আচ্ছা, লেস লাগানো রেক্সিন এখানে দুই একটা দামের আছে, একটা আছে 500 টাকা, একটা আছে 650 টাকা, কোনোটা আছে 700 টাকা, ভিন্ন ভিন্ন দামের আছে।
আচ্ছা, বিভিন্ন দামের আছে। পাশাপাশি এখানে পাপোশ পেয়ে যাবেন, কার্পেট পেয়ে যাবেন, ফ্লোর ম্যাট পেয়ে যাবেন, ফ্লোরে যে রেক্সিন বিছায় সেইটা পাবেন, টেবিলের উপর যে রেক্সিন বিছায় সেগুলো পাবেন, রেক্সিনের উপরে কেউ সিঙ্গেল এরকম পলি বিছাইতে চাইলে সেগুলো পাবেন। কি পাবেন না? সামনে শীত আসতেছে ভাই, আমরা অনেক সুন্দর সুন্দর কার্পেটের কালেকশন নিয়ে হাজির হবো ইনশাল্লাহ। ধন্যবাদ ভাই সময় দেওয়ার জন্য, দেখাবো নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।